উপরে হাত দিয়ে আপনাদের এলাকায় পড়েন কিনা, আমাদের এলাকায় পড়া হয় দেখেছি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরে বাবা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তার মানে আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম। ওই মরা শকুনটাকে আমার রাসূল কি করবে? কথা বলেন না কেন? ওই মরা জানোয়ারটাকে আমার রাসূলের কোনো প্রয়োজন নাই। ও দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন রাসূলের দলের বিরুদ্ধে, আল্লাহর দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দল আছে না? হিজবুল্লাহ আল্লাহর দল, আর একটা হচ্ছে হিজবুল শাইতান। কোন দলে আছেন আপনি? কোন দলে? আপনার দলের কর্মসূচি আল কোরআন আছে তো? আপনার দলে কি কোরআন আছে? আপনার দলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে? আপনার দলে যদি কোরআনের নির্দেশনা না থাকে, কোরআনের কর্মসূচি যদি না থাকে, ওই দলকে আপনি পায়ের নিচে পিষ্ট করে আপনি আল কোরআনের ছায়াতলে অংশগ্রহণ করুন। এখনো যদি আপনি বাঁচতে চান, কথা বলেন ঠিক? আল্লাহ রাসূলের সুন্নাহর দিকে আপনাকে অগ্রসর হওয়ার জন্য আপনাকে উদাত্ত আহ্বান করছি। আমরা কোনো রাজনৈতিক কোনো দলের দিকে আপনাকে ডাকি না, আমরা ডাকি আল কোরআনের দিকে। কথা বলেন ঠিক? কোরআন যদি ভালো না লাগে, আপনি নাস্তিক হয়ে মোরতাদ হয়ে মরে যান, আপনার জন্য ওইখানে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক? আপনার নামে অন্য কোনো ওখানে সেট করতে হবে, অর্থাৎ আল্লাহর নামে রাসূলের দলে। ও ভাই, হয়তো মনে করবেন যে জানোয়ারের কথা বললাম, একটা মানুষ কি কখনো জানোয়ার হতে পারে? ও ভাই, আমি বলি নাই, বলেছেন কে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা শুধু মানুষ তো নয়, এরা চারপাই জানোয়ারই শুধু নয়, বরং চারপাই জানোয়ারের থেকেও এরা নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয় দিয়েছি আমি আল্লাহ তাআলা ধারণ করার জন্য, যাদের চক্ষু দিয়েছি দেখার জন্য, যাদের কান দিয়েছি শ্রবণ করার জন্য, কিন্তু হৃদয় দ্বারা গবেষণা করার চেষ্টা করে না, চোখ দ্বারা দেখার চেষ্টা করলো না, যারা কান দ্বারা শ্রবণ করার চেষ্টা করলো না, এদেরকে তোমরা মানুষ মনে করলেও আমি আল্লাহর খাতায় এদের নাম মানুষের খাতায় নাই, এরা হচ্ছে চার পায়ে জানোয়ারের মতো। কথাটা বালহুম আদল, বরং চার পায়ে জানোয়ারের থেকেও নিকৃষ্ট। সম্মানিত ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারারুদ্ধ করেছে আবু জেহেল। 3 বছর কারাগারে রাখার পরেও আবু জেহেলের স্বাদ মেটে নাই। আবু জাহেল চিন্তা করলো, আবু জাহেল চিন্তা করলো, এই 53 জন সদস্য, আল্লাহু আকবার, চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা চেয়েছিল, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা চেয়েছিল যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের নূরকে নির্বাপিত করতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে প্রজ্বলিত করবেন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? কাফেররা চায় না, আপনারা কি চান? কাফেররা চায় না কোরআনের শাসন আসুক, কাফেররা চায় না কোরআনের নূর প্রজ্বলিত হোক, কাফেররা চায় কোরআনের নূর নির্বাপিত হোক। আপনারা কোন দিকে? আপনারা কি কোরআনের আলো জ্বালাইতে চান না নিভাইতে চান? কোরআনের আলো যদি নিভাইতে চান তাহলে কোরআনের আন্দোলনকারীদের সঙ্গেই আপনার থাকা আপনার উপর বাধ্যতামূলক ফরজ করেছেন কে? জোরে বলেন। খালি নামাজ পড়াটাই ফরজ, হজ করাটাই ফরজ, যাকাত দেওয়া, রমজান মাসে রোজা রাখাই ফরজ, আর আকিমুদ্দিন প্রতিষ্ঠা করবা না, সারা জীবন তুমি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবা, নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত দিবা, আর রাজনীতি করবা শয়তানের দেওয়া মত পথ অনুযায়ী। আল্লাহর কসম করে বলি, তোর অবস্থান আর মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অবস্থান একই জায়গায়। মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই তোমার চাইতে দাড়ি কম ছিল না, তোমার চাইতে টুপি কম ছিল না, তোমার চাইতে জুব্বা পাগড়ি কম ছিল না। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল যদি জাহান্নামী হয়, তুমি জান্নাতি হও কেমনে? কথা বলেন না কেন? জান্নাতে যাবি কেমনে? আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েছে। তোমার ইমাম কে? তোমার ইমাম তো আমলার আমার আশরাফুল ভাই, তোমার ইমাম শহীদুল ইসলাম, তোমার ইমাম আরেকজন। আর আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে কার পিছনে? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ। তার পিছনে নামাজ পড়ার চাইতে তোমার নামাজ কি বেশি শ্রেষ্ঠ নাকি? তাহলে সে নামাজ পড়লো, রোজা করলো, সব করলো, তারপরেও সে মুনাফিক, আর তুমি মুমিন হও কেমনে? পার্থক্যটা কি? পার্থক্য একটাই, আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল চেয়েছিল যে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি ইসলামটাকে মসজিদের ভিতরেই রাখবা, ইসলামটাকে বাহিরে আনার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? বাহিরের জগৎটা শয়তান চালাচ্ছে, আবু জাহেল চালাচ্ছে, ও চালাক, ওরে ওর ভিতরে তোমার যাওয়ার দরকার কি? ও 100 100 গতিতে চালাইতে থাক, তুমি মাদ্রাসা মসজিদ খানকা নিয়ে ইল্লাল্লাহ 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 জিকির করতে থাকো। কথা বলেন, অপরাধ কোন জায়গায়? আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলের অপরাধ কোন জায়গায়? একটাই অপরাধ, সেটা হচ্ছে আন আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, এই সমাজকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের বিধান চালু হোক, এটা আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল চাই নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর পর্যন্ত যখন কারারুদ্ধ করে রাখলো, এরপরেও যখন ক্ষান্ত হলো না, এবার তড়িঘড়ি করে আবু জাহেল তার মন্ত্রী পরিষদদেরকে নিয়ে দ্রুত গতিতে সিদ্ধান্ত নিল যে না, এভাবে চলতে দেওয়া যায় না, মুহাম্মদকে আটকে রেখেছি, কিন্তু মুহাম্মদের অনুসারীরা গোটা দেশব্যাপী আস্তে আস্তে জয়গান শুরু হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, কি করা যায়? সিদ্ধান্ত নিল, তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিল। তাকে এতদিন পর্যন্ত লিউসবিতুকা, তাকে এতদিন পর্যন্ত নজরবন্দি করলাম, কাজ হয় নাই। এবার চক্রান্ত করেছে আবু জাহেল, তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়ে। কথা বলেন ঠিক কিনা? তড়িঘড়ি করে সিদ্ধান্ত হয় কি হয় না? আমাদের দেশেও হয়েছে কি হয় নাই? যেই দিন কোর্টের দিন না, সেই দিনও জরুরি ভিত্তিতে কোর্ট ডেকে আব্দুল কাদের মোল্লাকে ফাঁসির কাস্টে এরা ঝুলিয়েছে। এরাই হচ্ছে আবু জাহেলের বংশধর। কথা বলেন ঠিক কিনা? তড়িঘড়ি করে যারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, ইসলামী আন্দোলনকারীদের বিরুদ্ধে যারা এইভাবে তড়িঘড়ি সিদ্ধান্ত নেয়, তারা অন্য কিছু হলেও মুসলমান হওয়ার কোনো সুযোগ, কথা বলেন, আছে? সম্মানিত ভাইয়ের আমার, তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিল আবু জাহেল। রাত্রি সংসদ ডেকেছে। কোথা, কখন? রাত্রিতে সংসদ ডেকেছে, রাত্রিতে সংসদ ডেকেছে হুট করে। তার কারণ ক্ষমতার মসনদে কে? আবু জেহেল। কে? ও যখন যেভাবে ইচ্ছা কোনো আইনের তর্ক করে না, ও যেটা করে সেটাই আইন। কথা বলেন ঠিক কিনা? আর বাদ বাকি যারা করবে ওটার সমস্যা আছে, আছে না নাই? বাদ বাকি যারা কিছু করবে ওটার সমস্যা আছে, কিন্তু আবু জেহেল যেটা করবে সেটাই আইন, কোনো সমস্যা নেই। ওর 14 গোষ্ঠী সব যা করবে সেটা সমস্যা নেই, কিন্তু অন্যান্যদের তার বিরুদ্ধে যে বলবে সেটাই আইন আছে, সেখানেই সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? এটা হুবহু একেবারে আবু জেহেলের থেকেই তরিকা নেওয়া। কথা বলেন ঠিক কিনা? তড়িঘড়ি করে আবু জেহেল সিদ্ধান্ত নিল, সংসদ ডাকলো, সংসদের ভিতরে বিল পাশ করলো, আও ইয়াকতুলুকা, তাকে হত্যা করতে হবে। কি করতে হবে? কাকে? কাকে? খালি কয়েকজন শুনছেন, আপনারা পিছনে পিছনে শুনছেন না ভাই? আমার রাসূলকে হত্যা করবে কেডা? কেডা? আবু জাহেল রাসূলকে হত্যা করবে। সেই রাসূলের অনুসারী আজও আছে না নাই? আবু জাহেলের গোষ্ঠী আজও আছে না নাই? কথা বলেন। আবু জাহেলের গোষ্ঠীও যেমন আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিও আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই হত্যাকাণ্ড চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত এরা চালাবে, আলেমদেরকে ধরে ধরে নির্যাতন করবে। বিশ্বনবীর উত্তরসূরি যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি যারা, তাদের উপরে বিভিন্ন রকম নির্যাতন স্টিম রোলার চালাইতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিল হত্যা করবে। সংসদে বিল পাশ হয়েছে। আবু জাহেলের সংসদের ভিতর থেকে যখন বিল পাশ হলো, আবু জাহেলের মন্ত্রী পরিষদ যখন যার যার মতো বাড়িতে ফিরেছে, বাড়িতে ফেরার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, সে আপনাকে হত্যা করতে চায়, আর আমি বসে বসে আপনার তামাশা দেখবো। এটা আমি আপনাকে হত্যা হওয়ার জন্য আমি দুনিয়ার বুকে পাঠাই নাই। মার খেয়েছেন, দাঁত দিয়েছেন, আপনি রক্ত ঝরিয়েছেন তায়েফের ময়দানে, যথেষ্ট হয়েছে গো হাবিব।
আপনাকে দুনিয়ার বুক থেকে আউট করবে এরকম ক্ষমতা আমি কাউকে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমি কাউকে এরকম ক্ষমতা দেই নাই। আপনার বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্র যখন করেছে, ওগো হাবিব, এবার আপনি একটু দেখে নেন। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারা চক্রান্ত করেছে, হত্যা করবে। আল্লাহ তাআলা বলেন, আমিও কৌশল অবলম্বন করলাম। আল্লাহু আকবার। আমিও কৌশল অবলম্বন করলাম। আমি এমন কৌশলী, আমি এমন কৌশলী, আমার কৌশল এমন কৌশল, যেই কৌশলের মাধ্যমে রান্না করা খাবার তার কপালে জোটে না। কথা বলেন ঠিক কিনা? আমার কৌশল এমন কৌশল, গোটা দেশের সমস্ত পাওয়ার রাজত্ব থাকার পরেও 45 মিনিটের বেশি থাকার ক্ষমতা আমার হয় না। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ পাক আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? দুই হাত তুলে একবার তাকবীর দিয়ে দেখা, লিল্লাহি তাকবীর।
ঘরে ঘরে জানো।
আলহামদুলিল্লাহ। কথার ভিতর মনে হয় রাজনীতি হয়ে যাচ্ছে, তাই না? রাজনীতি হয়ে যাচ্ছে। আচ্ছা, যদি রাজনীতি হয়, রাজনীতিটা তো হারাম, তাই না? যদি রাজনীতি হয়, তাহলে আপনি কিছু কিছু মানুষের ভাষায় যে হুজুর এসে রাজনীতি করে গেল, তার মানে রাজনীতিটা তো হারাম, ওয়াজের মঞ্চে বলা যাবে না, মসজিদের ভিতরে রাজনীতির কথা বলা যাবে না, বাহিরে বলা যাবে। মনে রাখবেন, যেটা মসজিদে যেটা বলা যায় না সেটা বাহিরেও বলা কবিরা গুনাহ, যেটা বাহিরে বলা যায় না সেটা তাফসীর মাহফিলেও বলা যায় না, ওটাও কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা? আর যে রাজনীতি, যদি আপনি মনে করেন যে রাজনীতি খারাপ জিনিস, তাহলে আপনি করেন কেন? আপনি রাজনীতি করেন কেন? বিশ্বনবীর রাজনীতির কথা বললে, বিশ্বনবীর দেশ পরিচালনার কথা বললে আপনার গায়ে চুলকাইতে থাকে, আপনি একেবারে কটকট করে চুলকাইতে থাকেন। আপনার মতো বেঈমান দিয়ে বাংলার জমিনে কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার মতো বেঈমান নাস্তিক দিয়ে আল্লাহ তাআলা এই দেশ জাগ্রত রাখেন নাই, ইমানদারদের জন্য এই দেশকে এখনো জাগ্রত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যদি বেঈমান সাজতে চাও, কোরআনের কথা শুনলে যদি রাজনীতি মনে হয়, এ দেশ ছেড়ে চলে যা। ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। বের হয়ে যা, যেখানে আমার সূর্য আলো দেয় না, যেখানে আমার বায়ু প্রবাহিত হয় না, যেখানে আমার মাটি নাই, এমন দেশ যদি পাও, চলে যাও। এমন দেশ আছে? আল্লাহর কোরআনের বিধান ভালো লাগে না? আল্লাহর কোরআনের বিধান বললেই নামাজের কথা বলো, জি হুজুর। হজের কথা বলো, জি হুজুর। রোজার কথা বলো, আসি হুজুর।
যখনই বলা হয় ইসলামী রাজনীতি, ইসলামী আন্দোলন করতে হবে, কোরআনের বিধান চালু করতে হবে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবার তো হুজুর রাজনীতি শুরু করল, আছে না নাই? কথা বলেন। রাজনীতির রও বোঝে না। রাজনীতি যদি নাজায়েজ হয়, হারাম হয়, এটা প্রত্যেকের জন্য, এটা আওয়ামী লীগের জন্য হারাম, বিএনপির জন্য হারাম, জামাত ইসলামের জন্য হারাম, এই হেফাজতের জন্য হারাম। কথা বলেন ঠিক কিনা? আর যদি জায়েজ হয় প্রত্যেকের জন্য জায়েজ, নাকি খালি মোল্লারা করতে পারবে না? হ্যাঁ, তার মানে মোল্লাদেরকে রাখতে হবে। ওই যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মসজিদের ভিতরে মোল্লারা পড়ে থাকবে, ওরা আবার সংসদে যাবে কেন? যেই দেখছে যে ওরে বাবা মোল্লারা তো মসজিদ থেকে আবার সংসদের ভিতরেও গেছে, দেখছি সংসদের ভিতরে যে আবার মন্ত্রী পরিষদও পাইছে, আবার একেবারে নির্ভেজাল মন্ত্রী পরিষদ, একেবারে দুর্নীতি মুক্ত মন্ত্রী পরিষদ পরিচালনা করেছে, যার ভিতরে চারানা পয়সার কোনো দুর্নীতি পাওয়া যায় না, এরকম মন্ত্রী পরিষদ পরিচালনা করেছে। সুতরাং এই হুজুরদেরকে আর সামনের দিকে বাড়তে দেওয়া যায় না, এদেরকে কেমনে পারা যায়, এদেরকে মসজিদের ভিতর ঢুকিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মসজিদ চালাবে হুজুররা, আর আমরা চালাবো। এই দেশে এই দিন আর সেই দিন নয়, কথা বলেন ঠিক কিনা? এই সময় আর সেই সময় নাই। গোটা জাতি বুঝতে পেরেছে যে এই সমস্ত আলেমদেরকে দিয়ে যারা মসজিদ পরিচালনা করতে পারে, তারা সমাজের নেতৃত্ব দিয়ে তারা দেখিয়েছে, আপনার এলাকা থেকেই দেখিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, আপনার এলাকা থেকেই দেখিয়েছে যারা মসজিদ পরিচালনা করতে পারে এদেরকে দিয়ে এই দুর্নীতি মুক্ত রাষ্ট্র পরিচালনা করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আর যারা মসজিদ পরিচালনা করতে পারে না, সমাজ পরিচালনা করতে পারে না, তাদেরকে দিয়ে দুর্নীতিমুক্ত দেশ পরিচালনা করা কখনোই সম্ভব নয়। কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, চক্রান্ত করলো কি, আইন কি পাশ করলো? মুহাম্মদ বিন আব্দুল্লাহকে হত্যা করা হবে, তার অনুসারীদেরকেও কি করবে? হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আমি তো তামশা দেখতে পারি না, আমি আপনার কথা শুনে আমি তামশা দেখতে পারি না, আমি এবার কৌশল অবলম্বন করলাম। আপনি দেখেন কেমন কৌশল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, মনে রাখবেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কৌশলটা হচ্ছে সবথেকে সেরা কৌশল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশলটাই সবথেকে সেরা কৌশল। সব চক্রান্ত ধূলিসাৎ করে দেন কে? জোরে বলেন। যেই গর্ত তুই নিজে করবি ওই গর্তই তোকে পড়তে হবে। যেই প্ল্যান করবি মানুষকে ক্ষতি করার জন্য, ওই ক্ষতির ভিতরে তোকে না দেওয়া পর্যন্ত তোর মৃত্যু হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই কষ্টের ভিতরে মানুষদেরকে তুই ফেলতে চাবি, ওই কষ্টের ভিতরে তোকে না পড়া পর্যন্ত তোর মৃত্যু ঘটবে না। তিরমিজি শরীফের হাদিস।
চক্রান্ত করে এবার বিশ্বনবীকে হত্যা করবে এই সিদ্ধান্ত যখন নিয়েছে, সংসদে পাশ হয়ে গেছে, বিশ্বনবীকে হত্যা করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন 3 বছর পার হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো হাবিব, আপনাকে জেলখানার ভিতরে পুরে রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন তামশা দেখে নাই, আমি কেমন ভাবে স্ক্রু ঢিলা করে দিয়েছি। এবার দেখেন, এই মন্ত্রী পরিষদের ভিতর থেকে আবু জাহেলের সব থেকে প্রধান উপদেষ্টা যিনি ছিলেন হিশাম ইবনে আমর, কি নাম? জোরে বলেন। হিশাম ইবনে আমর 82 বছর বয়সের মুরব্বী, 82 বছর বয়স, বড় বুদ্ধিজীবী, বড় মাথাওয়ালা, এই জন্য তাকে বানাইছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা যখন স্বাক্ষর করে গেছে, স্বাক্ষর করে যাওয়ার পরে বাড়িতে যায়, তার আর ঘুম হয় না, বিছানায় পিঠ লাগাইতে পারে না। এ কি করলাম আমি? আমি করলামটা কি? এই দেশে সব থেকে সেরা মানুষ মোহাম্মদ, এর মতো সেরা ছেলে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই। আবু বকরের মতো মানুষ তো আমি জীবনে কোনোদিন দেখি নাই। খাদিজাতুল কুবরা, তালহা, খাব্বাব, খুবাইব, সুবাইর, আরব, এদের মতো মানুষ তো আমি দেখি নাই পৃথিবী জুড়ে। আজকে এদেরকে আমি হত্যা করার জন্য আমি সিগনেচার করে আসছি আবু জাহেলের কাছে। এটা আমি কি করলাম? আমি তো মেনে নিতে পারছি না। রাত্রে ঘুম হারাম হয়ে গেছে। ঘুম হারাম করেছেন কে? ঘুম যখন হারাম হয়ে গেছে, বারান্দার উপরে পায়চারি করে বেড়াচ্ছে। স্ত্রী ঘুম ভেঙে এসে দেখছে তার পাশে, ঘুম ভেঙে দেখছে তার পাশে স্বামী নাই। হঠাৎ করে উঠে বলে, উঠে বারান্দার দিকে যখন আসতে দেখে তার স্বামী পায়চারি করে বেড়াচ্ছে। বলে, লিমা সানাতু হাযা, কি হয়েছে তোমার? তুমি ঘুমাও না কেন? তুমি এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছ, হাঁটাহাঁটি করে বেড়াচ্ছ, তার কারণটা কি? এবার হিশাম ইবনে আমর বলল, ইন্নী খাশিতু ইন্নী আকুনা মাজনুন, আমার মনে হয় আমি বাঁচবো না, আমি পাগল হয়ে যাব। আল্লাহু আকবার বলবেন না? বলে, কি হয়েছে তোমার? তুমি পাগল হবে কেন? ভালো মানুষ তুমি, গেলে আবু জাহেলের সংসদে, আবু জাহেলের ডাকে গেলে, যাওয়ার পরে হঠাৎ করে এসে তোমাকে কেমন যেন পেরেশানি মনে হচ্ছে। বলছে যে সে কথা শোনো না, আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না, আমি যে পাগল হয়ে যাচ্ছি, আমার মাথায় তো আর কোনো কিছু লোড সহ্য করতে পারছি না। আল্লাহু আকবার বলবেন না? বলে, কি হয়েছে? বলে, দেখ কেউ কোন দিকে আসে নাকি, একটু দেখাই দেখ। বলে, না কেউ তো না, এত রাত্রে কে কোথায় থেকে আসবে, তুমি বলো কি হয়েছে? বলে, আমি কি বলবো তোমাকে, আজকে আবু জাহেল আমাদেরকে তড়িঘড়ি করে আমাদেরকে সংসদে ডেকে দারুণ নদওয়ার বৈঠকে আজকে সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে হত্যা করবে, তার অনুসারীদেরকেও হত্যা করবে। আমিও সেটাই সিগনেচার করে এসেছি। আমার তো হৃদয় মানছে না তার মতো একটা মানুষকে হত্যা করবে, আর আমি সেই হত্যায় সাপোর্ট করে আসলাম। এর থেকে শ্রেষ্ঠ মানুষ তো আমি পৃথিবীর বুকে আর দেখি নাই। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার।
স্ত্রী বলল, প্রাণের স্বামী আমার, এই কথা যা বলেছ আর দ্বিতীয়বার বলো না। আবু জাহেল শুনতে পারলে তোমাকে তোমার কল্লা আউট করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল তোমার কল্লা আউট করে দেবে। স্বামী বলল, হিশাম ইবনে আমর বলল, না না স্ত্রী, আমি আর থাকতে পারি না, এইভাবে আমি আর বসে থাকতে পারি না, আমাকে অবশ্যই মুহাম্মাদের মুক্তির আন্দোলনে আমাকে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আর চিৎকার করে আল্লাহু আকবার। আমাকে মুহাম্মাদের মুক্তির আন্দোলনে আমাকে নামতে হবে, কিন্তু আমি তো পারবো না। স্ত্রী তুমি থাকো, আমি বাড়ি থেকে চলে গেলাম। মুহাম্মদকে মুক্ত না করা পর্যন্ত আমি আর বাড়িতে ফিরবো না। আল্লাহু আকবার। কিন্তু একা একা কেমনে পারি, একা একা তো পারবো না, কার কাছে যাওয়া যায়, কার কাছে যাওয়া যায়? হঠাৎ করে সে চিন্তা করলো, আবু জাহেলের প্রধান সন্ত্রাস জুহাইর ইবনে আবু উমাইয়া। কি নাম?
জুহাইর।
জুহাইর ইবনে আবু উমাইয়া আবু জাহেলের প্রধান সন্ত্রাস। যুগে যুগে যত স্বৈরাচাররা, যত কালফিটরা, তারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এরকম সন্ত্রাস পালছে কি পালে নাই? এরকম পালা কুত্তা পেলেছে নিজেদের হেফাজতের জন্য। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর বুকে এরকম অসংখ্য স্বৈরাচাররা নিজেদের গদিকে টিকিয়ে রাখার জন্য এরকম কুত্তা পেলেছে। আবু জাহেলের কুত্তা বড় কুত্তা ছিল জুহাইর ইবনে আবু উমাইয়া। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল বলতো, অমুকের পেটে ছুরি চালিয়ে দে, সঙ্গে সঙ্গে যায় পেটের ভিতরে ছুরি মেরে দিত। বলতো অমুকের কল্লা নিয়ে আয়, সঙ্গে সঙ্গে কোনো কথা নাই, কি অপরাধ তার কোনো কিছু জানতে চাই নাই। বস বলেছে তোর কল্লা নিয়ে আসতে হবে, যে কল্লাটা কেটে নিয়ে এসে আবু জাহেলের সামনে হাজির। কত মায়ের বুক খালি করেছে এর কোনো হিসাব নেই। এই সুহাইর ইবনে আবু উমাইয়ার কাছে গেছে হিশাম ইবনে আমর, যাওয়ার পরে দরজায়।